আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এটা হচ্ছে 13 তারিখের ভিডিও, যেটা আমি আজকে আপলোড দিব। তো এটা আমরা এখানে আসছি বেড়াইতে গ্রামে, মানে আমার শাশুড়ির নানির বাসায় বেড়াইতে গেছি আমরা সবাই মিলে, মানে ফ্যামিলি যারা যারা ছিল, আমি, আমার ননদ, ননদের ছেলে মেয়ে, ননদের হাজব্যান্ড, তারপরে আরও অনেকেই গেছিলাম। মানে ছোটোখাটো একটা আমাদের ফ্যামিলি গেট টুগেদার ছিল, তো সেই জন্য আর কি গেছিলাম আমার শাশুড়ির নানি বাসায়। তো এই তো আমরা <clears throat> আসে মানে রওনা হয়েছিলাম আমরা 8টার দিকে, সকাল 8টায় রওনা হয়েছিলাম। আর ওখানে যাই পৌঁছেছিলাম হচ্ছে 10টায়। তো 10টায় যাই আমরা সকালে খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা যে একটু গ্রামে ঘুরতে বের হয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল সরিষা ক্ষেতে ছবি তোলার। তো সরিষা ক্ষেত খুঁজতে খুঁজতেই আমরা যাচ্ছিলাম যে কোথাও আশেপাশে যদি ক্ষেতের আশেপাশে সরিষা ক্ষেত চোখে পড়ে। তো কিছু দূর যাওয়ার পর আমরা একটা সরিষা ক্ষেত যেহেতু পাইছি, বাট সরিষাগুলো খুবই ছোট ছোট, দেখে মনটা খারাপ হয়ে গেল। তারপরও কি আর করা, যেহেতু ছবি তুলতেই হবে। আর আমার ননদের মেয়ে বারবার করেই বলতেছিল যে মামি ছবি তোলো, ছবি তোলো। তো ওর কয়েকটা আমি ছবি তুলে দিলাম, আর এই যে আমার মেয়ে, ওরও কয়েকটা ছবি তুলে দিলাম অবশ্য। তো এই তো তারপর সরিষা ক্ষেতে ছবি তোলার পর আমরা হাঁটতে হাঁটতে আবার আমার ননদের মেয়ের স্যান্ডেল ছিঁড়ে গেছে, তারপর আবার ভ্যানে করে আসলাম বাসায়। আসলে শীতের দিন এরকম গ্রামের পরিবেশ আমার এত এত ভালো লাগে, মানে বোঝাইতে পারবো না আপনাদের। বিশেষ করে সকালবেলাটা, মানে কুয়াশা থাকে, মানে এত সুন্দর লাগে। তো এই তো ছবি টবি তোলা শেষ করে আমরা বাসায় চলে আসলাম। তো দেখি মামি এখানে রান্না করতেছে মুরগির রোস্ট। তারপর অবশ্য রান্নার অবশ্য মামা মামি করছে, মানে আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, এরা সবাই মিলে রান্না বাড়া করছে। ওনারা আমার খুব সুন্দর রান্না বাড়া করতে পারে সবাই। তো এই দেখি মামি এখানে রোস্ট রান্না করতেছে, আর মামারা ওই পাশে খাসির মাংস রান্না করতেছে। গরুর মাংস অবশ্য রান্না করা হয় না, যেহেতু বাসায় অনেকেই গরুর মাংস খায় না সেজন্য। আর আমি এদিকে রান্নাঘরে যাই দেখি ওখানে চুলার মধ্যে ইয়ে বানাচ্ছে, চিতই পিঠা, মানে দুধের মধ্যে ডুবানো হবে, দুধ চিতই যেটা বলে। তো এই তো সব পিঠা টিঠা বানানো হয়ে গেছে। এদিকে রান্নাও মানে অলমোস্ট হয়ে আসছে। মামি এখন এই যে রোস্টটাও হয়ে আসছে কি অলমোস্ট। আসলে আমি সম্পূর্ণ রান্নার ভিডিওগুলো করতে পারি নাই, একটু একটু করে যা পারছি করছি। আর খাবার সময় তো আগে তাড়াহুড়ার জন্য। তাই এদিকে মাছও রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছ এখানে দো পেঁয়াজি করা হয়েছে।
তো এই তো এখন রোস্টটা কম মানে মুরগিটা দিয়ে দিবে ঝোলের মধ্যে। আর রোস্টটা একটু মানে ঝোলঝোলে রাখা হয়েছে, যেহেতু মানুষজন বেশি আর সবাই যেহেতু ঝোল খাবে, তো সেই জন্য। আর আমরা অবশ্য খাওয়া দাওয়া করে রওনা হয়েছিলাম সন্ধ্যা 6টার দিকে, যেটারও ভিডিও আমি অবশ্য করতে পারি নাই। তো যাই হোক, অবশ্য সেদিন খুবই মজা হয়েছিল, সবাই একসাথে হয়েছিলাম আমরা, ভালোই লাগছিল অনেকদিন পর। আর আমি আমার বিয়ের এই যে 15 বছর হচ্ছে আমার বিয়ের, এই বিয়ের পর আমি ফার্স্ট গেছি ওখানে বেড়াইতে। আমার ভালোই লাগছে খুব। অবশ্য অনেকদিন থেকেই যাওয়ার কথা ছিল গাইবান্ধায়, সেদিন ফাইনালি যাওয়া হয়েছে সবাই মিলে। ও, আমার শাশুড়ির নানি বাসা হচ্ছে গাইবান্ধা জেলায়, মানে গাইবান্ধা শহর থেকে একটু ভেতরে যেতে হয় গ্রাম সাইডে। কি যেন নাম, ও হ্যাঁ, বোনারপাড়া, জায়গাটার নাম হচ্ছে বোনারপাড়া। তো এই তো এখন মানে পিঠা, যে পিঠা বানানো অবশ্য শেষ। তো এই তো এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে আমাদের। সেটা অবশ্য ঠিক মতো আমি এই যে খাসির মাংসটাও হয়ে আসছে। তো এই যে খাওয়ার সময় আমি শুধু একটুকুনি ভিডিও করতে পারছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর আশা করবো সবাই ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।